Juninho Bacuna Bacuna তিনি বলেছেন যে এটি অবিশ্বাস্য এবং চমৎকার। তিনি তার বড় ভাই লিওনার্দো বাকুনার সঙ্গে একই দলে খেলছেন। এটি তাদের জন্য স্বপ্ন সত্যি হওয়ার মতো মুহূর্ত। Curacao-এর যোগ্যতা পুরো দ্বীপে ফুটবল উচ্ছ্বাস সৃষ্টি করেছে। দলটি পরিচিত The Blue Family নামে। বাট দেশটাতে কিন্তু চমৎকার, একেবারে দ্বীপ তো, একেবারে পানি পরিষ্কার। যেমন আপনি সেন্ট মার্টিনে গেলে দেখবেন যে সবুজ রঙের চমৎকার, মানে পানি স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন। এই দশ বছর আগে কেউ ভাবতেই পারেনি যে বিশ্বকাপে তারা সুযোগ পাবে। ক্যারিবিয়ান অঞ্চলে Curacao ছাড়াও হেইটি এবং পানামা এরা কিন্তু বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে। জামাইকা এখন ইন্টার ইন্টারকন্টিনেন্টাল প্লে অফে খেলবে। শেষ ম্যাচে ভিএআর এর মাধ্যমে একটি পেনাল্টি বাতিল হয়েছিল। Curacao ভক্তরা জ্যামাইকাতেও উদযাপন করেছিল। দল শান্ত ও নিয়মিতভাবে খেলেছে। তাদের অপরাজেয় রেকর্ড তাদের উন্নতি ও দৃঢ়তার পরিচায়ক। Curacao এর গল্প একটি ফুটবলের রূপকথার মতো। ছোট্ট দ্বীপ, কম জনসংখ্যা, কিন্তু বড় স্বপ্ন। তারা ইতিহাস সৃষ্টি করেছে এবং কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করেছে। দুই হাজার ছাব্বিশ সালে যে বিশ্বকাপ হবে, সেই বিশ্বকাপে Curacao এর জন্য অবিস্মরণীয় একটা ব্যাপার। তারা দেখিয়েছে যে আকারে কোনো গুরুত্বপূর্ণ নয়, যদি তাকে যদি থাকে প্রতিভা, দলবদ্ধতা।